ভরতপুরের বাবলা নদী থেকে উদ্ধার অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত বাবলা নদীর ধার থেকে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। মৃতদেহটি পচে ফুলে যাওয়ায় এবং তার কোনো পরিচয়পত্র না মেলায় মৃতের পরিচয় শনাক্ত করা যায়নি। রোববার সকালে বাবলা নদীর ধারে স্থানীয় বাসিন্দারা নদীতে একটি মৃতদেহ ভাসতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় ভরতপুর থানায়। খবর পেয়ে ভরতপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং স্থানীয়দের সহায়তায় মৃতদেহটি নদী থেকে উদ্ধার করে। প্রাথমিকভাবে পুলিশ অনুমান করছে দেহটি কয়েকদিন ধরেই জলে ছিল, এর জেরে দেহটি পচে ফুলে গেছে। মৃতদেহের গায়ে কোনো আঘাতের চিহ্ন আছে কিনা তা খতিয়ে দেখতে এবং মৃত্যুর সঠিক কারণ জানতে দেহটি ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই মুহূর্তে মৃতের পরিচয় জানার চেষ্টা চলছে। আশপাশের থানাগুলিতে কোনো নিখোঁজের ডায়েরি হয়েছে কিনা সে বিষয়েও খোঁজ খবর নেওয়া হচ্ছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে ভরতপুর থানার পুলিশ।
ছিল জোর কাছ থেকে নিয়েছি নৌকা থেকে বড়, সেটা তো আমি জানি না।
কখন থেকে ভাসছিল? কখন খবর পেলেন আপনারা?
আমি দশটা এগারোটা দিকে।
তারপর
তারপর দেখলাম বড় নিয়ে চলে গেল।
কোনখানে ছিল বডিটা?
বড়টা ঘাটে দেখি।
কোন এটা নদী, কোন নদী?
লোহাদা ঘাট, বাবলা নদী।
কোনখানে ছিল বডিটা?
বটে জোর গাছ।
কোনো খোঁজ খবর পাওয়া গেছে?
না।
অজ্ঞাত পরিচয়?
হ্যাঁ।
এটা এটা কোন ঘাট? ঘাটটার নাম কি?
লোহাদা ঘাট।
কোন থানা?
ভরতপুর থানা।
আপনার নাম?
ছোট অবশ্যই।
বাড়ি?
বাড়ি লোহাদা।